এই শীতে তুই আমার সব থেকে সেরা বন্ধু, তুই না থাকলে আমার যে কি কষ্ট হইতো রে, কত যে আমি না খায়া থাকতাম, তুই থাহনে আমার পেটটা শান্তি হইছে। এই দেখ এখন আমি আয়া পড়ছি চুলার ভিতরে, কারণ চুলাতে একটু টিবির টিবির জ্বলে, টিবির টিবিরই আমি বসিয়ে দিছি আমার মেয়ের জন্য নুডলস। আর এই যে এটা কিন্তু কালকের তরকারি, এটা এখন আমি গরম করে নিতেছি। এই যে মিষ্টি কুমড়া ভাজি, এটাও কালকের, এটা আমি গরম করে নিয়ে রাখতাছি, এগুলো দুপুরে খামো। রান্না বাড়া কিন্তু আজকে দুপুরে করতাম না, রান্না বাড়া করবো বিকালে, কারণ গ্যাস আইলে। এই যে নুডলসটা কত সুন্দর হয়েছে দেখছেন নি, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখতাছিলাম। এখানে আবার একটু গরম পানি বসাইছি, সাথে একটু লবণ দিয়ে দিছি, আমি গড়গড়া করবো, আমার গলা ব্যথা করে। এই দেখেন কত হান্ডি বাসন, এগুলো সব ধুইয়া দেয়া রেডি করে থুইয়া দিমু, পরে কাজে লাগবে এগুলা কাজের সময়। এই দেখেন এখানে আবার কলা, এই যে পেঁয়াজ পাতা, এগুলো আমি কাইটা কুইটা রেডি করে রাখবো। এই যে পাঙ্গাস মাছ দিয়ে রানমু, এই যে পেঁয়াজের ফুল, এগুলো ডিম দিয়ে আমি ভাজি করবো। যে এখন গ্যাস আয়া পড়ছে দেখতাছেন, গ্যাস আওয়ার পরে আমি কিন্তু রান্না বাড়ার কাছে চলে আসছি। এই যে আমি পাঙ্গাস মাছগুলা এগুলা ভাইজা নিমু একবারে করকরা ঝরঝরা কইরা সুন্দর করে তেলের ভিতর দিয়ে দিছি, দিয়ে এক ফিট আমার ভাজা হয়েও গেছে, আমি আরেক ফিট উল্টিয়ে দিতেছি ভালোভাবে ভাজাগুলা হোক সেজন্য। এটা কিন্তু আমার পছন্দের মাছ, আমার কাছে মনে হয় এইটাই আমার জাতীয় মাছ। এই যে কলা আর আলু কিন্তু আমি দিছিলাম সিদ্ধ, সিদ্ধর পরে একটু ছাইকা নিলাম। এই দেখেন মাছগুলো কত সুন্দর ভাজছি, আপনার ঘরে আবার দেখাইতাছি। কড়াইতে কিন্তু পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে তরকারি বসিয়ে দিব এখন, সেই জন্য পেঁয়াজ দিছি। পেঁয়াজ আমার লাল হয়ে গেছে, একটু আদা রসুন বাটা আমি দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মশলাটা কিন্তু ভাজা নিছি, ভাজা একটু পানি দিছি, পানি দিয়ে এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি। এখন আমি অন্য অন্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া যা যা লাগে সব গুঁড়ো দিয়ে দিমু, বুঝেন না। এই যে লবণ দিয়ে দিতেছি দেখতাছেন পরিমাণ মতো, যে যেরকম লবণ খান সে কিন্তু ওই রকম লবণই দিবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিছি, অনেকে কিন্তু হালকা হলুদ খান, হালকা হলুদ দিবেন। আপনারা আপনাদের মতো রান্না করবেন, আমি আমার মতো রান্না করতেছি। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিছি, দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে কতক্ষণ কিন্তু মশলাটা ভাজা ভাজা করছি, ওইটা আপনার করে দেখাই না। এই দেখেন ভাজা ভাজা হয়ে গেছে গিয়া। এই যে এখন দিয়ে দিছি কলা আর আলু, এখন কিন্তু এগুলো আমি ভালোভাবে লাইরা সাইরা এগুলো পাঁচ ছয় মিনিট কষামো একটু। কলা কিন্তু বেশি সময় কষান লাগে না, কারণ কলা কিন্তু নরম, এগুলো কিন্তু ভাঙা যায় গিয়া। এগুলো বেশি নরম করতে গেলে, বেশি কষাইতে গেলে ভাঙা যায়। আমি পাঁচ ছয় মিনিট কষাইছি, কষিয়া কিন্তু ঝোল দিয়ে দিছি। এই দেখতেছেন ঝোল দিয়ে আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি ভালোভাবে, চারিদিকের একটু সব কিছু একত্র হয়ে যাক গিয়া সেই জন্য। আমার ঝোলটা কিন্তু অনেকটা কমছে, কমছে। আর এখন কিন্তু আমি দিয়ে দিছি মাছ, মাছ দিয়ে একটু জাল করে নিবো আর একটু। এই দেখেন এখানে আমি পেঁয়াজ পাতাগুলো ভাজি বসাইছি ডিম দিয়া। এই যে আমার তরকারি হয়ে গেছে প্রায়। এই যে আমি পেঁয়াজ, এই যে এখন হয়েছে যে আমি ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে দিতেছি সুন্দর করে। এই পেঁয়াজ পাতা ভাজি কিন্তু আমি আরেকজনের বাসায় খাইছি, খুবই মজা। এই দেখেন তরকারিটা হয়েছে যে কত সুন্দর হয়েছে, কালার দেখছেন, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা খাওয়াইলে আপনারা বুঝতেন।
এই পেঁয়াজ পেঁয়াজ পাতার কথা বলতেছিলাম, এটা কিন্তু আমি সর্বপ্রথম অন্য একজনের বাসায় খাইছি, খাইছি আর আমার কাছে খুবই মজা লাগছে। পরে হয়েছে যে আমি আরেকদিন কইরা খাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।